Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি জানি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখো, আমার হাতে যে ফুলটা রয়েছে আর এটা রয়েছে, ভালো করে দেখো, দূর থেকে দেখাই একটু। এই যে দেখো, এটা আমার ভাস্তা আমার জন্য আজকে বানিয়ে নিয়ে এসেছে। এসে বলছে, বম্মা এটা নাও, এটা তোমার জন্যে, আর এটা দিয়ে তুমি ব্লগ বানাবে। ওকে আমি ভিডিওতে নিতাম, কিন্তু ও ভীষণ লজ্জা পায়, ওই জন্য আমি ওকে নিতে পারলাম না। তো আমাকে ও এটা গিফট করেছে, বন জঙ্গল থেকে এসব কুড়িয়ে এনেছে। আর এই ফুলটা এখান থেকে আমি খুলেছি, আর এই ফুলটা সাথে কত সুন্দর একটা গিফট আমার জন্য। যাই হোক, একটা ছোট্ট বাচ্চা যে আমার জন্য এত কিছু ভেবেছে, করেছে, এটাই আমার কাছে অনেক অনেক। আর ওর ইচ্ছা ছিল যে আমি এটা নিয়ে ব্লগ বানাই, তো আমি এটা নিয়ে ব্লগ বানিয়েছি। Thank you বাবাই, ভালো থাকিস। আর এরকম সুন্দর সুন্দর গিফট আমাকে দিস। আমি এই গিফটগুলো খুব ভালো লাগে আমার, আমার খুব পছন্দের। Thank you.